নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পবিত্র ভাদ্র মাস, এই পবিত্র ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর মাস। এই ভাদ্র মাসেই তুলসী তলার মাটি আপনাদের অর্থের সমস্যা মিটিয়ে দেবে। আসবে প্রচুর অর্থ, আসবে সুখ ও শান্তি সমৃদ্ধি। মাতা তুলসী নিজেই বলেছেন, তুলসী গাছের নিচের মাটি থেকে মানুষের অর্থ আসবেই আসবে। হিন্দু শাস্ত্রমতে তুলসী পাতা ও তুলসী গাছ অত্যন্তই পবিত্র। কিছু নির্দিষ্ট দেবদেবী ছাড়া প্রত্যেকটি দেবদেবীর পুজোয় আরাধনার ক্ষেত্রে এই তুলসী পাতার ব্যবহার করা হয়। এই তুলসী গাছের যেমন অলৌকিক গুণাগুণ রয়েছে, ঠিক তেমনি ভেষজ গুণ রয়েছে। তুলসী গাছ ও তুলসী পাতা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের বাড়িতে তুলসী গাছ রেখে থাকেন, জীবনে কখনো অভাব ও অনটন হয় না। বন্ধুরা, প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়ির মধ্যে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজ নাকি ঘরে প্রবেশ করতে পারে না। বলা হয়েছে, বাড়িতে তুলসী গাছ রোপণ করলে এই তুলসী গাছের মূল যত বিস্তারিত হয় ততই পূর্ণ লাভ করা যায়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই তুলসী গাছের কত মাহাত্ম্য। বাড়িতে অতি অবশ্যই তুলসী গাছ রাখতে হবে। বন্ধুরা, এখনও যাদের বাড়িতে বা ফ্ল্যাটে তুলসী গাছ নেই, তারা তুলসী গাছ লাগান অবশ্যই যে কোনো শুভ দিন বা সময় দেখে। তবে বন্ধুরা, আপনাদের বা আপনাদের আমি বলবো, সামনেই আসছে কৃষ্ণ জন্মাষ্টমী। এই দিনটি খুবই শুভ, তাই আপনারা এই দিন তুলসী গাছ রোপণ করলে খুবই শুভ ফল লাভ করবেন এবং সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন বা আশীর্বাদ লাভ করবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের তুলসী খুবই প্রিয় এক, এবং আপনারা অখণ্ড সৌভাগ্য লাভ করবেন ও আসবে প্রচুর অর্থ। তাই বলছি বন্ধুরা, আপনারা যারা এখনও তুলসী গাছ রোপণ করেননি, তারা অবশ্যই জন্মাষ্টমীর দিন অবশ্যই অবশ্যই তুলসী গাছ লাগান। বাড়িতে তুলসী গাছ থাকলে কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই জন্মাষ্টমীর দিন তুলসী গাছ বাড়িতে রোপণ করলে আপনার সারা জীবনের পাপ নষ্ট হয়ে যায় তুলসী মায়ের কৃপায়। তুলসী গাছের মঞ্জুরি দিয়ে প্রভু শ্রী বিষ্ণুর পুজো আরাধনা করলে অত্যন্তই পূর্ণ লাভ হয়। আপনারা তুলসী গাছ লাগাবেন উত্তর পূর্ব দিক দিকে। শাস্ত্রমতে নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পূর্ণ লাভ করা হয়, তুলসী মাতার পুজো ও আরাধনা করলে সেই একাকী ফল লাভ করা যায়। তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। এই শালগ্রাম শিলা আসলে ভগবান বিষ্ণুর স্বরূপ। তাই বন্ধুরা, আপনারা এই জন্মাষ্টমীর দিন এই কাজটি যদি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না, আসবে প্রচুর প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদের জীবন পাল্টে যাবে, অখণ্ড সৌভাগ্য লাভ করবেন, আপনাদের সংসার হবে সোনার সংসার, সব দিক থেকে মাতা লক্ষ্মী ও প্রভু বিষ্ণুর কৃপায়। আরেকটি কাজ অবশ্যই করুন, তুলসী গাছে জল নিবেদন করুন এবং এই মন্ত্রটি অবশ্যই বলুন। মন্ত্রটি হল, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ডাল ঢালি জল, অন্তিমকালে দিও স্থান। এই মন্ত্রটি আপনারা আটবার উচ্চারণ করবেন এবং এই মন্ত্র পাঠ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মাতা তুলসী খুশি হন। তুলসী মাতা খুশি হলে আপনাদের সংসার থেকে দুঃখ কষ্ট দূরীভূত হবে। বন্ধুরা, আপনাদের সংসারে দুঃখ কষ্ট কিছুতেই পেছন ছাড়ছে না, আপনারা কিছুতেই বুঝতে পারছেন না, কারণ তুলসী গাছের কাছে কোনোভাবেই কাঁটা জাতীয় গাছ রাখা যাবে না। যদি আপনাদের কারো বাড়িতে তুলসী মাতার গাছের কাছে এই কাঁটাযুক্ত থাকে, কাঁটাযুক্ত গাছ থাকে, তাহলে অতি অবশ্যই দূরে সরিয়ে রাখবেন। তাহলে আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন আপনাদের সংসারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি, আসবে প্রচুর অর্থ, আসবে তুলসী মাতার আশীর্বাদে। বন্ধুরা, আরেকটি কাজ আপনাদের করতে হবে এই পবিত্র জন্মাষ্টমীর দিন, তাহলে আপনাদের সংসারে আসবে প্রচুর প্রচুর অর্থ। কাজটি হলো তুলসী মাতার চরণে শুকর থেকে শিকড় থেকে কিছুটা মাটি তুলে নিয়ে রাখবেন একটি সাদা কাপড়ের টুকরোতে। এই কাজটি অবশ্যই অবশ্যই জন্মাষ্টমী চলাকালীন করলে ভালো হয়। যদি কোনোভাবে সম্ভব না হয় তাহলে এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন করলেও পুরো ফল লাভ করতে পারবেন। সাদা কাপড়ে রাখা তুলসীতলার মাটিটিকে একবার লাল সুতো দিয়ে বেঁধে এবার আপনি আপনার ঠাকুর ঘরে বা ঠাকুরের স্থানে রেখে দিন। তবে বন্ধুরা, আপনি যখন এই তুলসী গাছের মাটি তুলবেন তখন আপনাকে যেন কেউ দেখতে না পায় সেই দিকে খেয়াল রাখবেন। অতি অবশ্যই এই কাজটি আপনারা চুপচাপ করবেন, কাউকে না জানিয়ে। এই তুলসী গাছের মাটি আপনি যদি আপনার ঠাকুর ঘরে রেখে দেন, কিছুটা আপনাদের সংসারে যে দুঃখ কষ্ট অশান্তি জ্বালা যন্ত্রণা দারিদ্রতা রোগ ব্যাধি লেগেছিল সেইগুলো ধীরে ধীরে দূরীভূত হবে। আপনারা বাস্তুতে বা আপনার সংসারে যে অশুভ শক্তি ছিল তা খুব তাড়াতাড়ি দূর হবে এবং আসবে শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, আপনারা চিন্তা করতেই পারবেন না যে সমস্ত সমস্যাগুলি থেকে আপনি সুনিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। আপনি হয়তো চাকরি বা অন্য কোনো কাজের জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু বহু চেষ্টা করার পরেও মনের মতো চাকরি বা কাজ আপনার পাচ্ছেন না। কোনো না কোনোভাবেই আপনার সেই কাজে বাধা সৃষ্টি হচ্ছে। এই রকম পরিস্থিতি হলে আপনারা কিছুটা তুলসীতলার মাটি তাবিজে ভরে নিয়ে লাল সুতো দিয়ে বেঁধে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবেন। এই তুলসী গাছের মাটি ছোট বাচ্চাদের কপালে টিপ পরালে তাদের কোনো নজর দোষ লাগবে না। আপনারা চিন্তা করতেই পারবেন না এই তুলসী গাছের বা তুলসী গাছের কী মাহাত্ম্য, এই মাটিতে কী শক্তিশালী গুণ রয়েছে। আপনারা বন্ধুরা এই ক্রিয়া বা উপায়টি অবশ্যই করুন ভক্তি সহকারে, আপনারা অবশ্যই ফল লাভ করবেন। এই ভাদ্র মাসে জন্মাষ্টমীর দিন অবশ্যই আপনারা এই একটি কাজ করুন, অর্থের অভাব থাকবে না। মা লক্ষ্মী আপনার গৃহে সদা বসবাস করবেন। কাজটি হলো বন্ধুরা, আপনার গৃহে ছোট বাচ্চা থেকে বড় সকলেই স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারটি তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন। তুলসী পাতা বোটা সমেত এবং তুলসী দল, তুলসী মঞ্জুরি এবং তিনবার এই মন্ত্রটি জপ করবেন একনিষ্ঠ মনে। এবং বাড়ির যতজন সদস্য রয়েছেন প্রত্যেকেই কিন্তু চারটি করে তুলসী পাতা নিবেদন করবেন। এবার মন্ত্রটি হল জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি। এই বলে যখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে যখন চারটি তুলসী পাতা নিবেদন করবেন, তখন থেকেই আপনাদের অখণ্ড সৌভাগ্য লাভ হতে শুরু করবে। এর ফলে আপনাদের সংসারে টাকার বৃষ্টি হবে। এবার যে কাজটি করবেন সেটি হলো যে চারটি পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করেছিলেন সেইখান থেকে দুটি পাতা তুলে নিয়ে একটি হলুদ রঙের কাপড়ে মুড়ে যেখানে আপনাদের টাকা পয়সা গয়না গাটি থাকে সেইখানে রেখে দিন, বা আপনাদের ব্যবসার লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন। দেখবেন কেমন আপনার উন্নতি হবে। এই উপায়টি অনেকেই করে হাতে হাতে ফল পেয়েছেন। তাই বন্ধুরা, আপনারা এই ক্রিয়াটি অবশ্যই অবশ্যই করুন। আর একটি কথা, আপনারা জানেন ভগবান শ্রীকৃষ্ণের তুলসী পাতা খুবই প্রিয়। তাই আপনারা ভগবানকে সব সময় তার ভোগে তুলসী পাতা নিবেদন করবেন, তার অশেষ কৃপা লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় মা তুলসী দেবী, জয় মা তুলসী।